যে কয়েকটি জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, পুলিশের উপরে হামলা, রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে আগুন দেওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটেছে। তো আমরা র‍্যাব ফোর্সেস, আমরা শুরু থেকেই আমরা পুলিশের সাথে একই সাথে মাঠে ছিলাম এবং আমরা এই দুর্বৃত্তকারী যারা তাদের বিরুদ্ধে কিন্তু আমরা সবসময় কাজ করে এসেছি। আমাদের যে চলমান অভিযান, এই অভিযানে কিন্তু আমরা রাজশাহীতে প্রায় পঞ্চাশের অধিক ব্যক্তিকে আমরা গ্রেফতার করেছি। এদের অনেকের রাজনৈতিক পরিচয় রয়েছে, অনেকের রাজনৈতিক পরিচয় নেই। যাদের রাজনৈতিক পরিচয় রয়েছে যদি জিজ্ঞাসা করেন, এদের ভিতরে জামাত শিবির রয়েছে, বিএনপি রয়েছে, এদের ভিতরে সাধারণ যে মাদক সেবী তারা রয়েছে, যারা অন্যান্য অপরাধে অতীতে চিহ্নিত নাশকতাকারী তারাও রয়েছে। এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে কেউ না কেউ ভাড়া করেছে। আপনারা জানেন যে দেশে বর্তমানে ইন্টারনেট সেবা চালু নাই। আমরা এই পুরো বিষয়টিকে আমরা বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আমাদের আরও বেশি সময় প্রয়োজন। তবে আমাদের অভিযান চলমান রয়েছে, যেটা আপনারা বলছেন এবং অন্যান্য ইয়ের মাধ্যমে জানতে পেরেছি। একইভাবে আমাদের গ্রেফতারের যেই তালিকা সেটা বিশ্লেষণ করলেও আমরা একই ধরনের বিষয় পাই যে এই ছাত্র আন্দোলনকে ভর করে ছাত্ররা মূলত না, ছাত্রদের পাশাপাশি অন্যান্য দুর্বৃত্তকারীরা তারা কিন্তু এই ঘটনাগুলি সংঘটিত করেছে।